এই I I I I I I. হ্যাঁ হ্যাঁ মাগি, এটা কি রে?
গো, এটা জন্মভূমি পাঞ্জাবি নয় গো।
তবে তাই তো ভাবছি পাঞ্জাবি বুতাম মুতাম নাই।
গো, এটা নাইটি, নাইটি।
এর নাম কি লাইঠি?
লাইটি না, নাইটি।
তবে এটা কি হয়?
ও গো, রাত বউগুলো পরে গো, দি পরে শোয়। শাড়িতে লটাপটি না, ব্লাউজ পরো, এই পরো, আর নাইটিটা পরে নিল, শুয়ে পড়লো।
হ্যাঁ না, এরপরে সুবিধাটা কি আছে?
সব সুবিধা, সব সুবিধা।
হ্যাঁ
বকো না, মায়ের গান সরিয়ে যাও, মায়ের গান সরিয়ে যাও,
গা বাবা গা, কান্দি না বাবা, কান্দি না, আমার চোখে জল চলে আসবে, তুই কান্দিস না।
মায়ের গান সরিয়ে দাও। বেলুন বেলুন মায়ের বেলুন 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 মায়ের বেলুন বেলুন লাল বেলুন বাবার হো।
ওকে মরে যাবে, মরে যাবে।
আরামদাদা গান শোনো, আল্লাহর গান শোনো, লাল বেলুন বাবার খোঁজে ভালো গান শোনো তোকে বোধ।
ওগো শোনা, ছেলের মুখ দিয়ে বেরোচ্ছে না, তার জন্য ছেলেকে মারবে।
হ্যাঁ কে? হ্যাঁ
আমি ছেলেকে শিখিয়ে দিচ্ছি, বাবা বল লাল বেলুন, বাবার হলদে বেলুন, বাবার হলদে বেলুন।
ওইটাই তো বলছি, ওইটাই তো বলছি, লাল বেলুন বাবার হো।
ওকে মুখ দিয়ে বেরোচ্ছে না গো, ওকে ছেড়ে দাও গো, মরে যাবে গো। বাবা ওই গান গাইতে হবে না,
হারামদাদা গান শোন।
ও গান গাইতে হবে না।
হ্যাঁ তুমি গান গাইতাম না।
আমি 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 হাবা তো,
আব্বা তুমি শালো, আমি শালো পেদানি খাবা হাবা।
হাবা তো বাবা, ওই মোবিল যেতে আমাকে কিনে দাও।
হ্যাঁ
এ বাংলাদেশে গান দিচ্ছে গো, বাংলাদেশে গান দিচ্ছে।
বাংলাদেশে?
হ্যাঁ, ওই যে বাংলাদেশে ঢাকা খুলনা,
আচ্ছা,
কে
ঢাকা খুলনা।
ঢাকা খোল লাগি রে? কে শালোর ভাষা দেখো, বলছে ঢাকা খোল না।
কি বলছে বলো তো? ও খুলে খুলে গান করবে নাকি?
ওরে ঢাকা খোল না লয়, ঢাকা খুলনা।
হ্যাঁ গো, লেটে দিচ্ছে, লেটে গানগুলো লেটে দিচ্ছে।
হ্যাঁ লেটতে দিচ্ছে না, তোর বাবার মাথায় লেটতে দিচ্ছে।
না গো, নেটে দিচ্ছে, নেটে।
তাই বলুন না, বলছে শালো লেটতে দিচ্ছে।
এই লেটে গানগুলো যা দিচ্ছে না, শুনবা শুনবে।
কি গান বল?
ও খাইরুল
বাহ, হাততালি হাততালি, শিল্পী গাইছে, হাততালি।
বাবা হাতালি দিচ্ছে, তুমি হাতালি দাও, তুমি হাতালি দাও।
হ্যাঁ হ্যাঁ লে, হ্যাঁ
দেখছিস দেখছিস সে
তোর বাবা দিতে পারে না রে, আমি দিচ্ছি।
হ্যাঁ
দা বাবা,
ও খাইরুল তোর হাতে গোলাপ ফুল, ভগবান দিয়েছে আমায় বগল ভরা চুল।
হ্যাঁ,
খাইরুল তোর হাতে গোলাপ ফুল, ভগবান দিয়েছে আমায় বগল ভরা চুল।
হাতে গোলাপ ফুল, এই শালাকে জন্ম দিয়ে আমি করেছি ভুল। খাইরুলে
আমি বোঝাচ্ছি। ও বাবা, আর গান গাইবি গাইবি বগল বগল চুল বলার দরকার নেই বাবা।
আমি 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 হাব্বা তো
হারামজাদা, হারামজাদা গান দেখো বগল ভরাচ্ছে। হ্যাঁ তোকে গান গাইছাম না।
তুমি মারতে, তুমি বলছো আমি আমি জামা প্যান্ট পরতে পারছি না, তোমার জন্য কত কি নিয়ে এসেছি দেখো সেলাই করিয়ে, তুমি আমাকে মারতে আসছো।
হ্যাঁ হ্যাঁ, কি এনেছি?
কি এনেছি বাবা তোর জন্য? কি এনেছিস?
হ্যাঁ, বাবার জন্য লুঙ্গি এনেছি, লুঙ্গি।
ও মা, তো বাবার জন্য দেখো দেখো, আমার ছেলে তোমার জন্য লুঙ্গি এনেছে, আর ছেলেটাকে ধরে ধরে মিনসে মারছে।
ওরে আমার ছেলে রে,
তোমার জন্য টেরিকটের লুঙ্গি এনেছি, টেরিকটের লুঙ্গি।
কিসের টেডি কোন ও টেডি কটার লুঙ্গি?
টেরি কটে টেরি কটে।
হ্যাঁ দেখো, তুমি মারতে আসছো আমাকে, তোমার জন্য
বাবা দে, বার কর দে, তোর বাবাকে বার কর দে।
ওরে আমার ছেলে রে, আমার ছেলে দেখ, আমার ছেলে লুঙ্গি এনেছে দেখ।
ওগো তাড়াতাড়ি পরে লাও গো, তাড়াতাড়ি। ওগো ও সোনা ছেলে গো।
জীবনে অনেক লুঙ্গি পরেছি, তোর দেখ দড়ি লাগা পরি লুঙ্গি এই প্রথম পরলাম।
এটা দড়ি লাগা লুঙ্গি গো,
এই দড়ি লাগা লুঙ্গি হয়?
হ্যাঁ হবে
ওগো দড়ি লাগা ছায়া,
ওপরে দড়ি লাগা লুঙ্গি আর নিচেতে কোঁচকানো লুঙ্গি।
এ হারামজাদা কে ছাইয়া নিয়ে গেছে গো। এ শালা কেন বাইরে যাবে রে?
ওগো ছায়া গো,
আমি হাব্বা তো,
হাব্বা তুই শালা পেদানি খাব্বা।
নিচেতে কোঁচকানো লুঙ্গি গো।
এই
এটা ছায়া, এটা লুঙ্গি নয়।
হ্যাঁ, এই
তোর বাবার জন্য কি ভালো জিনিস এনেছিস সেটা বল।
রন্ধে মেলা ছিল, আমি নিয়ে চলে এসেছি। তোমার এটা বলতে হবে না, তোমার জন্য আমি জন্মভূমি না ইয়ে পাঞ্জাবি কিনেছি, জন্মভূমি পাঞ্জাবি।
হারামজাদা কি পাঞ্জাবি? পাঞ্জাবি, ওরে আমার বেটা রে।
হ্যাঁ খুলে দাও, জামা খুলে দাও। নাই।
প্যান্টটা খুলে দাও, প্যান্টটা খুলে দাও।
এই হারামজাদা, আমার আন্ডার প্যান্ট নাই রে।
আন্ডা প্যান্টটা আমি পরে নিয়েছি তো।
তাই ভাবছি আমার আন্ডার প্যান্টটা কই রে।
কবে থেকে ছেলেকে বলছি, হ্যাঁ ওর ছেলে আমার কাঁদছে।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম দাঁড়া বাবা তুই কান্দিস না, তো বাবা আসুক আমি একটা প্যান আনতে বলবো।
হ্যাঁ,
ছেলে আমার বলে বলে আলা মারা হয়ে গেছে, যেই প্যান এনে দাওনি তোমার আন্ডা প্যান্টটা পরে নি।
জন্মভূমি পাংজাঙে, তোমাকে কিছুই বলতে হবে না।
কই তাই নাকি?
বাবা তুমি বলতে লাগবে না, সেই কবি গাই না, সে কবি গাই না, সে কবি গাই সে জন্মভূমি পাংজাঙে।
হ্যাঁ হ্যাঁ, কবি গায়।
তোমার দেখো আয় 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 তাকে ধিনাধীন,
ওরে জামাই আমার, জামাই আমার কালো,
বাবাকে লাগছে ভালো।
এ কি এনেছে এই শালো? এ হারামজাদা কইতেছে কি রে? এই I I I I I I তার। হ্যাঁ হ্যাঁ মাগি, এটা কি রে?
গো এটা জন্মভূমি পাঞ্জাবি নয় গো,
তবে তাই তো ভাবছি পাঞ্জাবি বুতাম মুতাম নাই।
গো এটা নাইটি, নাইটি
এর নাম কি লাইট?
লাইটিরা নাইটি।
তবে এটা কি হয়?
ও গো রাত বউগুলো পরে গো, দি পরে শোয়। শাড়িতে লটাপটি না, ব্লাউজ পরো এই পরো, আর নাইটিটা পরে নিল শুয়ে পড়লো।
হ্যাঁ না, এরপরে সুবিধাটা কি আছে?
সব সুবিধা, সব সুবিধা, সব কিছু সুবিধা।
ও চারাম করে স্বামীকে না ছেলেকে,
স্বামীকে দুধ দেবে নাকি,
এ কি যন্ত্র বল দেখিনি। আমি মনে করি যে হাত দেখে আলুর ভুঁইয়ে আলু খুঁটুরা, আলু খুঁটুরে ভজলি,
সেইটাও সুবিধা।
কি যন্ত্র এনেছে বল দেখি। আরে
আমি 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 হাঁপাতো
হাব্বা শালো পেদানি খাব্বা।
জল পড়ছে, রোন্দে মেলে দিয়েছে, আমি ঝোলাই ভরে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ দিয়ে হ্যাঁ
ওটা বলতে হবে না, তুমি বলছিলে না যে আমার পায়ে কুলাটি হয়েছে, আমি হাঁটতে পারছি না, খুঁড়ি খুঁড়ি হাঁটছি, তার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে,
জন্যে তোমার জন্য আমি দুধ এনেছি, দুধ।
দুটো।
দুধটা এনেছি গো।
হ্যাঁ দুটোকে বাসালো হবে।
তা বলছে না, জানো না আমার হাবা গোবা ছেলে কথা বেরোয় না মুখ দিয়ে, বলছে জুতো এনেছি তোমার জন্য জুতো।
হ্যাঁ
হ্যাঁ
আমার জন্য জুতো।
হ্যাঁ ফঙ্গের জুতো, ফঙ্গের
কই রে, কিসের জুতো? ফঙ্গের জুতো।
ফঙ্গের জুতো গো,
হ্যাঁ দেখি।
ফোমের ফোমের
ফঙ্গের জুতো দেখো,
ওরে বাবরে, খাদিমের মাল তো। ওরে ভাই রে, 200 টাকা দাম রে। ওরে বাবরে বাবরে।
তো পায়ে হবে নাকি দেখো,
হয়েছে, পায়ে হয়েছে।
হ্যাঁ হয়ে যায়, আর একটা বার কর।
একটা এনেছি তো।
এ হারামজাদা করেছে কি রে, এই একটা নিয়ে এসে। হ্যাঁ কি বাবা দেখ।
দেখো কি বলবো, এই একটা নিয়ে এসছি আর একটা কই?
হ্যাঁ
আমি ওই মুসলমান পাড়াতে হনুতারা গেছিলাম, যে মুসলমান পাড়ার লোকগুলো সব মসজিদে নামাজ পড়তে ঢুকে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এবার যেই মসজিদে ঢুকে গিয়েছে, এইখানে বকাবকিটা কম করো ভাই, শোনো আমাদের গান করতে দেবা,
হ্যাঁ
বকা বকা হবে না বাবা, মাল লেগে গেছে।
যা করব করে আমরা করিয়ে যাই লেগে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে
এইবার যেই একটু জুতো পকেটে ভরেছি, আর একজনা তাড়িয়ে চলে এসেছে,
হ্যাঁ
দিয়ে হ্যাঁ
আর একটা বা টাইম পাই নাই, আজ একটা বড় কালকে একটা এনে দেবো।
খবরদার খবরদার চুরি করতে যাবি না। ও মেরো না, মেরো না গো, মেরো না।
হারামজাদা, ওরে শেষ করে মুসলমানদের মসজিদ ওখানে যুদ্ধ করছে।
ও গো আমার হাবা গোবা ছেলে জানে না।
হারামজাদা, হারামজাদা জানি মুসলমানদের তোমাকে জবাই করবে শালা।
বাবা কেন এখানে গেছিস বাবা?
হ্যাঁ
মুসলমানদের রাগ জানিস তো, আবার বিনা সাথে কুরবানি দিয়ে দেবে।
আমি মা আমার খুব খিদে লেগেছে,
হ্যাঁ
হ্যাঁ
খেতে দিত, ও শুকটি মাছ পুরি বেগুন দিয়ে সেনে দিত, পাঁচটা ভাত দিত,
বাবা রে,
হারামজাদায় জল পড়ছে, ভাত হয় নাই দুদিন, আর হারামজাদা শক্তি মাছ পোড়া খাবে।
বাবারে রান্না করতে পারিনি, দেখছিস না কদিন ধরে বৃষ্টি পড়ছে, ওই যে উনুন শালাটা ভিজে যাপ, আমি ভাত রান্না করতে পারিনি।
হ্যাঁ
বাবা কাল সকালে খাবি, আমি লোকের বাড়ি থেকে চেয়ে এনে খাওয়াবো বাবা।
ভাত হয় না, আমি কোথায় ছুবো?
শোন, এই ঘরের ভেতরে জল পড়ছে, ওই যে বারান্দাতে একটা খাটিয়া আছে, সেই খাটিয়াতে শোগা, ওখানে জল পড়ছে না।
না আমি যাবো না, না আমি যাবো না,
এই বৃষ্টিতে শুবি কি করে এখানে?
আমি তোর কাছে ছুবো। বাবাকে
ওরে হারামজাদা ছেলে বা বড় হইলে বাইরে শুতে হয়, আর বাবা ছোট হয় তখন।
ওই দেখো গ্রামে মেম্বার গুলো তোমাকে ডাকছে, বলছে বান্ধব তোর বাবাকে ডেকে দেখো তো বান্ধব মাটি দেবে,
আমি
তোর বাবা যেতে পারবে না,
শুধু মায়ের কাছে ঘুর ঘুর করছে।
তোর বাবার বয়স হয়েছে, বান্ধে মাত্র দিতে পারবে না।
আমার দ্বারা হবে না বাবা।
আমি মায়ের কাছে শুবো।
হ্যাঁ
শোন, আমরা দুজনে এখানে শুই, তুই ওখানে শো। আমাকে শুবি? শোনো, ছেলে শুনবে না, ছেলেকে নিয়ে আমি ঘরে শুয়ে পড়ছি, তুমি ওই বারান্দায় থাকো।
হ্যাঁ শোনো, ছেলে যখন ঘুমিয়ে যাবে তখন আমি ডেকে নেবো,
কি? হ্যাঁ, কি করে ডাকবে?
আমি ইশারা করে ডাকবো।
ইশারা করে ডাকলে আমি দেখতে পাবো?
হ্যাঁ ইশারা বুঝে না মাগি।
কি করে দেখবো তাহলে?
আমি এইখান থেকে বলবো ও
হ্যাঁ
ও
হ্যাঁ গো, সকাল থেকে তো কিছু খাওনি, ঢেকুর উঠছে কেন?
এ ও মানে বউ।
ও ও মানে বউ। আচ্ছা,
আর তুমি ঘর থেকে বলবে হাঁটছি,
হ্যাঁ আমার ঠান্ডা মান্ডা লাগেনি।
ওরে হাঁটছি মানে যাচ্ছি।
আচ্ছা, ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে। না বাবা শোন, তালাইটা ভিজে গেছে, এই যে কাপড়টা পেতে দি।
হ্যাঁ হ্যাঁ রেখে নেবো, রেখে নেবো। ও ও এ শালো ঘুমিয়েছে দেখ, ওটার বাংলা শালা একটু লাগা হয়েছে। ও ওরে মায়ের মনে করে আমার বসিয়ে দিয়ে দিল। ও শালো করিয়েছে কি রে, এ হারামজাদা সৌরের বাচ্চা, শালো খ্যারের পালুইয়ে শুয়ে থাক, হারামজাদা ওখানে শুয়ে থাক শালা।
আমি মুহিত রে।
এইরকম হাবা গোবা ছেলে দিয়ে চলা যায়? শালো বাবার মুখে মুছে দিত, শালো বাবার মুখে মুছে দিত হারামজাদা। হাই হাই হয়েছ হয়েছ।
সিঁদুরপুর গ্রামের প্রত্যেকটি মানুষকে বলছি, অজয় নদীর জল বাঁধের গায়ে গায়ে বিপদ সীমার ওপর দিয়ে চলছে, যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে যেতে পারে, তাই আপনারা অন্য জায়গায় আশ্রয় নেওয়ার ব্যবস্থা করুন। সিঁদুরপুর গ্রামের প্রত্যেকটি মানুষকে বলছি, আপনারা অন্য জায়গায় আশ্রয় নিন, বাঁধ ভেঙে যেতে পারে, জল বাঁধের গায়ে গায়ে চলছে, বিপদ সীমার উপর দিয়ে চলছে, বাঁধ ভেঙে যেতে পারে, অন্য জায়গায় আশ্রয় নিন গ্রামবাসীরা। বাঁধ ভেঙে গেছে।
বাঁধ ভেঙেছে। বাঁচাও, বাঁচাও, পালাও, পালাও, গ্রাম ছেড়ে পালাও, পালাও, গ্রাম ছেড়ে পালাও, পালিয়ে যাও, পালিয়ে যাও, গ্রাম ছেড়ে পালাও, বাঁধ ভেঙে গেছে।
ও হাবা, ও হাবা কই রে? ও বাবা হাবা কই রে? এ হাবা কই রে? হ্যাঁ আমাদের গাঁটা কই রে? এ কোথায় গা পালিয়ে দিল? এই যে আমার আন্না কালি, এই যে আমার বউটা আন্না কালি কোন দিকে গেল? ও বউ রে, ও বউ রে, হ্যাঁ
আমা আমার আমা আমা
ও আন্না কালি,
আমা কথা বল রে।
এ যে এ আমার বউ তো সে ছোট্ট বড় হয় তো হাতি
আমা আমা এ
হারাম দাদা এন্দুর হারিয়ে হাতে ধরে বসে।
বাবা, আমার মা দেখো বান্নের জল খেয়ে কিরকম মোটা হয়ে গেছে দেখো।
কে রে? ওরে বাপরে,
বাবা, মা কথা বলছে না কেন?
এ সারা গায়ে সোনার গয়না কত রে? এ মাল কার মাল রে?
বাবা, আমার মা কি বান্ধন মাটি খেয়েছে, লম্বা হয়ে গেল।
একে রে না মাটি খাই না পাক খাইয়েছে সব। পালিয়ে আয়। ও একে নিয়ে কি জ্বালা বলো দেখিনি। এ শালো কার মাল কে জানে রে?
এ মা কথা বল রে।
চল।
দেখো মায়ের পেটটা কত মোটা হয়ে গেছে দেখো।
আমি ডাক্তার ডেকে নিয়ে আসি, ডাক্তার ডেকে নিয়ে আসি।
হ্যাঁ তাহলে যাও। মা কথা বলবে।
শালা গয়না কত রে, যা হোক গয়না।
হ্যাঁ আমি দেখি যাই ডাক্তার নিয়ে আসি। হ্যাঁ দেখিস কুকুরে মুকুরে খাই না,
আমি দেখছি তুমি ডাক্তার তাড়াতাড়ি নিয়েছো।
এই যেন মায়ের মনে করে দুধ খাইয়ে লিও না।
মা গো, বান্নার জলকে পেট মোটা হয়ে গেছে, বুঝতে পারছো না?
শালা মা মা করে ওখানে মুখ লাগিও না, বাচ্চা বাচ্চা না হলে গাঁয়েরা বেরোইতে লাগে, তোমার বিপদ বড় শালা। শালা হাব্বাকে নিয়ে আমি পেটানি খাবো, এ কার বউকে মামা কইতে লেগেছে? এ কি জ্বালাই বলি।
দেবদা, এই বন্যায় আমাদের অবস্থা খুব খারাপ, তাই কি করা যায় বলো তো? হাতে পয়সা নাই, কিছু মাল করি, বাঁধের ধার
ঠিক বলেছিস।
ও ডাক্তারবাবু,
থেকে ঘুরে আসি।
কি হলো?
ডাক্তারবাবু, ওই একটা মেয়েকে জল থেকে তুলেছি, একবার আসুন তো, চিকিৎসা করুন।
কি হয়েছে? আরে আসুন বললে হবে না, পকেটে পয়সা আছে?
আগে পয়সা টাকা হলো,
আগে পয়সা, তারপর আমি যাবো। না যা
আপনার পায়ে ধরছি।
প্রচুর গয়না তো,
ভাগ এখান থেকে।
এই প্রচুর প্রচুর গয়না তো। এই ছেলেটা কাঁদছে কেন জিজ্ঞেস করছে। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি কি হলো?
আমার মা গো, আমার মা, আমরা ঘরে শুয়েছিলাম, বাঁধ ভেঙে গেছে।
কার মা? তোর মা?
মা ভাই ধরে আমি মায়ের ট্যাপটা ধরে ছাড়ি নাই, আমি মায়ের ট্যাপ ধরে ভাই ভাই টেনে টেনে মাকে পারে তুললাম গো। আমার মায়ের পেটটা ফুলে গেছে, টিপে জলটা বার করে দাও।
হারামজাদা, এটা তোর মা? সর যা এখান থেকে, সর হারামজাদা। ওইটা আমার বউ, আর বলছে আমার মা।
শালুকের নাংলা, শালুকের নাংলা পাচন করে বেরিয়ে দেবো, শালুকের নাংলা পাচন করে বেরিয়ে দেবো।
এই সর এখান থেকে,
আর এটা আমার মা, আমার মায়ের পেটটা জল খেয়ে মোটা গেছে।
সর সর।
আমি মাকে না নিয়ে যাবো না, না যাবো না।
ডাক্তার এলো না রে, এ ডাক্তার এলো না, শালা পয়সা চাইছে রে।
বাবা, বাবা দেখো, আমার মাকে বলছে, আমার ওই ওই যে ওই লোকটা বলছে আমার বউ, তাই বলছে।
কে রে? কে কে?
এটা কে আপনার? কে আপনার ছেলে?
এটা আমার ছেলে বাবা।
খ্যাপা?
হ্যাঁ
আপনার ছেলে খ্যাপা?
হ্যাঁ ভালো,
হ্যাঁ, আমার বউ আরো বলছে আমার মা, তাই বলছে।
আমি মায়ের ট্যাপটা ছাড়ি নাই।
কার বউ?
আমার বউ,
তোমার বউ?
আমার বউ।
না না, দুজনে একজনকে বিয়ে করছে নাকি?
দুজনের হয় না, একজনেরই হয়।
আমি মুখে তোমার বউ। আল্লাহ নুমুকু
এই যে মশাই কি বলছেন?
হ্যালো মুখ
চেনো আমাদের, চেনো
ছিল
চেনো, হারাম চেনো।
তোমাকে তোমাকে আমার মা, আমি মায়ের কত দুধ খেয়েছি।
হারামজাদা, এটা আমার বউ।
মা একবার বলে,
শালো সত্যি করে দুধ খেয়ে নেবে তারা।
ও ও, আপনার ছেলে তার কাটা, আপনার ছেলে তার কাটা।
শালা কেটে বল। কে? না, ওর গোঁজ ভাঙা, তার কাটা নেই, গোঁজটা ভাঙা।
নিয়ে যান। চল।
আমার মামা।
আমার মা
এ বন্ধু, এক কাজ করো, গয়নাগুলো খুলে নে।
ও গয়না গুলো খুলে নি, একটা গয়না লাগলে হবে না।
এই
এই এই তোমার বউ যদি হইতো তাহলে গয়নাগুলো খুলবে কেন?
হ্যাঁ, এ গয়না খুলি নাই।
এ মাল তোমার লয়। এ হাপা
আমার মায়ের দুধের ঋণ,
ও
আমার মায়ের দুধের ঋণ।
মা বলা বন্ধ করিস না কোনোদিন, আমি এইবার দেখে নেবো সারাদিন। হ্যাঁ
গয়না খুলি নাই, তোমার ছেলে বসেছিল, গয়নাগুলো খুলে নিয়ে ঠিক আছে নাকি দেখছিলাম।
আর কি মারার জায়গা নাই হারাম দাদা, আমরা জল থেকে তুললাম, এ শালা গয়না লেগে এমনি করেছে, আমিও গয়না করে ছাড়ি কেন?
ইয়ার কি লয়, ছাড়বো না, এই ছাড়বো না।
এই নাহি ছড়ঙ্গা, এই আমার ছেলের মা, এই আমার ছেলের মা, কি বিচার হবে কোথা?
এই আমার বউ, এই আমার বউ, এই বিচার হবে, বিচার হবে। আমার বাড়ি থুপ সরা আমি ছেড়ে দেবো না।
ওরে আমার বাড়ি, আমার বাড়ি লারেঙ্গা, তো লারা ছিঁড়ে বাড়ি।
কোথা? চলো বিচার হবে আমাদের গ্রামে প্রধানের কাছে।
কোথা বিচার হবে? যতই বিচার হোক, আমার মায়ের দুধের ঋণ,
এই শালা, এ শালাকে বাঁচানো যাবে না।
চলো বিচার হবে।
এই প্রধানের কাছে চল, প্রধানের কাছে যাবো, চল প্রধান কাছে যাবো, চল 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 চল
এলাকাটা জলে একদম ভেসে গেছে। আমাকে এক্ষুনি সদরে ফোন করতে হবে, সেখানে ত্রাণের ব্যবস্থা করতে হবে, তাছাড়া গ্রামের মানুষদের বাঁচানোই যাবে না। আবার আর এক মুহূর্ত দেরি করা যাবে না, ঠিক এক্ষুনি পঞ্চায়েত অফিস। আরে আরে কি ব্যাপার রে বিনোদ, এ কি ব্যাপার, এ কাকে নিয়ে এলি?
আমায় একটু জায়গা দাও মায়ের,
শালো চলো জেলে থেকে ঘুরে আসি।
প্রধান সাহেব, প্রধান সাহেব, আমরা দুজনে এই বাঁধের ধার দিয়ে যাচ্ছিলাম, এই মেয়েটা পড়েছিল, প্রচুর গয়না আছে, এক খ্যাপা বসে বসে কাঁদছিল, বলছে আমার মা, আর আমি বলেছি আমার বউ।
হ্যাঁ কি হয়েছে? আচ্ছা আচ্ছা, তারপর? আচ্ছা, ও ব্যাস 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 ব্যাস, আর বলতে হবে না, বুঝে নিয়েছি, যা বুঝে নিয়েছি।
গয়না।
প্রধান সাহেব, প্রধান সাহেব, প্রধান সাহেব, বিচার করুন, বিচার করুন।
এই কি হলো, কি হলো?
আমার মায়ের দুধের ঋণ।
ছেলেটা দুধ খাই নাই কতদিন।
এই তোরা আমার বাড়িতে হঠাৎ করে কি জন্য বলতো?
বিচার করুন, বিচার করুন, আপনি প্রধান বিচার করুন, আপনাকে পুরো
কি বিচার করবে, কি বিচার করবে? হ্যাঁ বিচার করতে হবে। বিচার ধর, বাঘ থেকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের কর। বেটা বাঘ দি গলা ধাক্কা দিয়ে বের করে তোকে।
হ্যাঁ,
বিচার করুন, সূক্ষ্ম বিচার করুন।
বিচার করুন, বিচার করুন।
হ্যাঁ বিচার তো করবোই, তুই কি বলতে চাস?
আগে এটা আমার ছেলের মা,
আমার বউ।
এটা বিনোদের বউ।
না আমার ছেলের মা।
আরে বাবা আমি জানি ওটা বিনোদের বউ।
আমার বন্ধুর বউ।
আমার মা, এটা আমার
কি?
আয় চুপ কর খেপা,
আমার মায়ের দুধের,
আর আমরা পালিয়ে যাও।
চল ভাগ ভাগ এখান থেকে। খুলে খুলে
প্রধান সাহেব লড়ছে লড়ছে।
ওরে ছুটি দিয়ে পা দিয়ে মেরে দে, দে তুমি পা দিয়ে মেরে দে।
এটা কিরকম হইল?
হ্যাঁ কিরে হলো?
এটা কিরকম হইল? এই প্রধান সাহেব, ওর বউ যদি হইতো তাহলে নিশ্চয়ই গলা টিপে মারতো না।
হ্যাঁ
এই মানে কিন্তু আছে।
আমার মায়ের দুধের ঋণ, আমার মায়ের দুধের ঋণ।
আরে
শুনুন শুনুন, মেয়েটা যখন বেঁচে আছে, মেয়েটি যখন আছে,
হ্যাঁ কি হলো? হ্যাঁ
ডাক্তারখানা নিয়ে যাবো, ডাক্তারখানা নিয়ে যাবো।
ও ডাক্তারখানা কেন?
হ্যাঁ।
চল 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 ওকে নিয়ে যাবো, চল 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 হাসপাতালে নিয়ে চল চল। হ্যাঁ
এ শোন, এ যখন
বাবা, মাকে বলছে হাঁসের পেটে ভোট দেবো তাই বলছে,
হ্যাঁ হাসি তোর বাবা
মাকে বলছে হাঁসের পেটে ভোট দেবো তাই বলছে।
হাঁসের বেটে না রে, হসপিটালে দেবে।
সেটা কোন জায়গা?
হ্যাঁ ওরে হসপিটালে চিকিৎসা হবে।
মানে ডাক্তার দেখ।
আর মামা করিস না, পরের মাল বাড়ি চলে যা, তোর বাড়ি চ।
মা না গেলে তুমি দুধ দেবো নাকি? আমার মায়ের দুধের ঋণ।
শালো উল্টো পাল্টা করে দিলে জেলে ঢুকিয়ে দেবে, বেরোবি না কোনোদিন। হ্যালো মায়ের দুধের চ।
চলো চলো,
আর ভালো লাগছে না আজকে, জবা আসছে না, রিনা আসছে না, মিনা আসছে না, আমাকে একাই ডিউটি করতে হচ্ছে।
ম্যাডাম, ম্যাডাম একটা পেশেন্ট এসছে ম্যাডাম।
তাই মনে করছি পেশেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ও দেখুন পানির জলে ভেসে যাচ্ছে, জল খেয়েছে বিনোদের বউ, ওর একটু চিকিৎসা করুন।
ঠিক আছে, ওকে আমি চিকিৎসা করছি।
আমার মায়ের দুধের ঋণ,
Shut up! Shut up, rascal!
আমার মায়ের দুধের ঋণ, আমার মায়ের দুধের ঋণ।
হারামজাদা কিছু মনে করবেন না, ওই ওর মাটা আপনার সাইজেরই পড়া ছিল।
আরে এটা কি হচ্ছে?
হ্যাঁ, যেমন বাপ সেরকম বেটা।
ও হারামজাদা ওকে মা
মনে কিছু করবে না বলে হবে? এটা হসপিটাল, এখানে বান্দা মারা যাবে না।
আগে হ্যাঁ দেখেন মানা মানা যাবে মা বলে আমাকে জড়িয়ে ধরে।
না।